যেহেতু ছাব্বিশের নির্বাচনের সামনে, প্রত্যেক প্রার্থী প্রচার চালিয়ে যাচ্ছেন, প্রত্যেকটি বিধানসভায় প্রত্যেকটি দলের প্রার্থিত্বের প্রার্থিত্বের লড়াইয়ে এগিয়ে রয়েছেন এক একটি বিধানসভায় এক একটি দলের প্রার্থীরা। কে কোথায় দৌড়াচ্ছেন, কে টিকিট পাবেন সেটা সময় বলবে। এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন উত্তর করিমগঞ্জের বিজেপির প্রার্থিত্বের দাবিদার মুন্নী ছেত্রী, যাকে এমসি মুন বলে পরিচিত হয়। ওনার সঙ্গে কথা বলবো বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
নমস্কার।
এই মুহূর্তে আপনি প্রথম লেখালেখি জগৎ থেকে সামাজিক কাজের সঙ্গে জড়িত ছিলেন, হঠাৎ করে রাজনীতিতে আসার কারণ কি?
তো প্রথমে আমি আপনার চ্যানেলের মাধ্যমে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। সত্যি কথা বলতে রাজনীতিতে আসবো সেটা কোনোদিন ভাবিনি, এরকম উদ্দেশ্যও ছিল না। একটা সময় ছিল যখন ভেবেছিলাম শুধু সমাজসেবার মাধ্যমে জীবন যাপনটা করব, যতটুক পারি সামাজিক কাজ করে জনগণের যতটুক সাহায্য করা যায় করব। কিন্তু একটা সময় আসে আমরা সামাজিক কাজ করতে গিয়ে, যারা এই ফিল্ডে কাজ করেন অনেকেই বুঝবেন, দেখা যায় যে আমরা সামাজিক কাজ করতে গিয়ে আমরা ছোট ছোট কাজগুলো করতে পারি, অনেক কিছু বড় বড় কাজ আছে যেগুলো পলিটিক্যাল পাওয়ার ছাড়া, মানে রাজনৈতিক ক্ষমতা ছাড়া করা অসম্ভব। তো তারপরেও আমি ভাবিনি কোনো দিন আসবো, কিন্তু বিগত আজকে থেকে এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে হবে, যাদের জন্য আমি কাজ করে গেছি বিগত দশ বারো বছর থেকে নিঃস্বার্থভাবে কাজ করেছি, বিভিন্ন সংগঠন, বিভিন্ন সামাজিক জনগণ, বিভিন্ন এলাকার, ওনারা আমার বাসায় এসে বললেন যে মুন্নিদি আপনি তো সমাজের জন্য এমনিতেই কাজ করছেন, আপনি রাজনৈতিকভাবে ক্ষমতায় আসুন, অনেক কিছু আপনি করতে পারেন না, তখন করতে পারবেন, আপনি তো এমনিতেই করছেন, আপনি ক্ষমতা থাকলে আর বেশি করে করতে পারবেন, আমরা জানি আপনি উত্তর করিমগঞ্জের উন্নয়নের জন্য কাজ করে যাবেন। তো ওনারা আমাকে বহুত বেশি মানে রিকোয়েস্ট করেন। তো একটা জিনিস ভাবলাম যে আমি একটা জিনিস বিশ্বাস করি যে জনগণের মধ্যে ভগবানের বাস থাকে। তো যখন সবাই বলছেন তখন আমাকে এটা মেনে নিতে হবে যে ভগবান আমাকে বলছেন যে আমি ওই ফিল্ডে যাব। তো সবার প্রতি রেসপেক্ট জানাতে গিয়ে ভাবলাম ঠিক আছে, সবাই যখন বলছেন জনগণের আশীর্বাদ নিয়ে আমি এই মঞ্চে নামি, যেটা হবে সেটা আমি জনগণের উপর ছেড়ে দিলাম।
যেহেতু আপনি উত্তর করিমগঞ্জ বিধানসভায় লড়তে যাচ্ছেন বিজেপির তরফে, এবং সেই বিধানসভাটি হলো একটা হাই ভোল্টেজ সিট বিজেপির জন্য, এখানে প্রচুর যারা তাবড়ে তাবড়ে বিজেপির নেতা, পোড়া খাওয়ার নেতারাই এখানে টিকিটের দাবিদার। নাম বলতে গেলে সুব্রত ভট্টাচার্য, তারপরে ওই কি বলে মিশন রঞ্জন দাস, পাঁচবারের বিধায়ক তথা রাজ্যসভার এমপি ছিলেন তিনি, তাদের মতো আরও অনেক পাঁচ ছয়জন সাতজন তার টিকিটের দাবিদার। সেই জায়গায় এসে আপনি একজন নব্য ইউথ এই বিধানসভায় চাচ্ছেন, বিজেপির প্রার্থিত্বের লড়াইয়ে আপনি এসে গেছেন, তো কি মনে করছেন দল আপনাকে টিকিট দেবে কি?
দেখুন, প্রথম কথা হলো একটা জিনিস আমার মনে হচ্ছে যে বিজেপি যে আইডিওলজি নিয়ে বর্তমানে কাজ করছে, সেটা বিজেপি মানে তৈরি করছে, ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করছে, যেটা আমরা দেখতে পারবো বিভিন্ন চাকরি নকরির ক্ষেত্রে। দেখবেন আজকের এই বিজেপি সরকারের আমলে মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন সরকারে যেভাবে আমাদের সাধারণ ঘরের তরুণ তরুণীদের বিনা পয়সায় চাকরি নকরি দেওয়া হচ্ছে বা বিভিন্ন ফিল্ডে কেরিয়ার গঠনের জন্য অগ্রসর করা হচ্ছে, সেই ক্ষেত্রে একটা আশা মনে আসে যে যদি বিজেপি সরকার বা মাননীয় মুখ্যমন্ত্রী তরুণদের চাকরি নকরির ক্ষেত্রে এগিয়ে দিতে পারেন, আমার বিশ্বাস এটা যে রাজনৈতিক মঞ্চেও তরুণদের আসার বা যারা সমাজের জন্য কাজ করতে চায় তাদেরকে মানে মঞ্চে আনার জন্য সরকার একটা সুযোগ দেবে, এটা আমার আত্মবিশ্বাস।
আপনি দলের আত্মবিশ্বাস যে আপনি মানে ইয়ং জেনারেশনকেই দল প্রাধান্য দেবে এবার নির্বাচনে।
হুম
তো সবচেয়ে বড় বিষয় হলো, যেহেতু উত্তর করিমগঞ্জ বিধানসভাটি বর্তমান প্রেক্ষাপট যদি আমরা দেখি তাহলে প্রায় থার্টি ফাইভ থাউজেন্ড থেকে ফোরটি থাউজেন্ডের ভিতরে বেশি মাইনরিটি সংখ্যক ভোটার, যেটা সাধারণভাবে বোঝা যায় যে মাইনরিটি ভোটাররা সবসময়ই কংগ্রেসের পক্ষে থাকে, যেটা মানে চির চলে আসছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কি মনে করছেন এবার যেহেতু এখানে থার্টি ফাইভ থাউজেন্ড ভোট, যদি কংগ্রেস এবং বিজেপির মধ্যে এখানে লড়াইটা হয়, সেই লড়াইয়ের ময়দানে যেহেতু মাইনরিটি ভোট অনেকটা বেশি, প্রায় থার্টি ফাইভ থাউজেন্ড থেকেও বেশি ভোটাররা এখানে বেশি, সেই সঙ্গে কংগ্রেসের নিশ্চয়ই একটা বাঙালি, যেহেতু বাঙালি হিন্দু আদর্শিত বিধানসভাটা, সেখানে নিশ্চয় বাঙালি একটা ভোট ব্যাংক আছে কংগ্রেসের, কম হোক বেশি হোক একটা ভোট ব্যাংক আছে।
হুম হুম হ্যাঁ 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 হুম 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 হুম
তো সেই হিসাবে হিসাবে দেখা গেলে তাহলে কংগ্রেস তো আপনি কিভাবে কংগ্রেসের সঙ্গে যদি টিকিট পান তাহলে আপনার লড়াইটা, যদি আপনি মনে করেন যে এদিক থেকে কেউ একজন কংগ্রেসের টিকিটের দাবিদার লড়াই লড়াই করলো, হাত তালুকদার হোক বা আপনার জাকারিয়া আহমেদ পান্না হোক, সাহিল হোক, যেই হোক, বা আপনার সন্দীপ নন্দী বা বিশ্ব ঘোষ, যদি বিশ্ব ঘোষ হয়ে যায় ক্যান্ডিডেট বা এক্স ওয়াই জেড, তখন আপনার কি হবে?
হুম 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 হুম
এখানে বিশেষ করে মাইনরিটি ভোটটা বড় একটা অংশ বেশি, সেই সঙ্গে তাদের নিজস্ব একটা কংগ্রেসের ভোট ব্যাংক আছে, কম হোক বেশি হোক একটা ভোট ব্যাংক আছে, সেই লড়াইয়ে আপনি কি নর্থ করিমগঞ্জে জয়ী হাসিল করতে পারবেন?
হুম নিশ্চয়। দেখুন, একটা জিনিস আমি বিশ্বাস করি যে অনেকেই বলে থাকে কংগ্রেস বিজেপি বিভিন্ন দল থাকে যারা জনগণকে নিয়ে কাজ করে, কিন্তু আমি যেভাবে গত দশ বারো বছর থেকে কাজ করেছি, আমি সবার জন্য কাজ করেছি। আমি মাইনরিটি হোক, হিন্দু হোক, যারা নিরহ, যারা বঞ্চিত সমাজের, সবার জন্য আমি ইকুয়ালিটিভাবে কাজ করেছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে স্লোগান দিয়েছিলেন সবকা সাথ সবকা বিকাশ, আমি সেই আদর্শ অনুসরণ করে সবকা সাথ সবকা বিকাশের জন্য কাজ করেছি। আজকে ভাঙ্গা স্টেশন রোড ধরুন, একটা বেহাল অবস্থায় আমি প্রতিবাদ করে এই রোডটা এখানে বর্তমানে কাজ চলছে। তো এই রোড দিয়ে হিন্দু মানুষও হাঁটবে, মাইনরিটি যারা আছে ওনারাও হাঁটবে, লাভ তো মানে দুনো কমিউনিটি হয়েছে। তাই আমি বিশ্বাস করি যারা সচেতন নাগরিক আছেন, আজকে আর ভোটাররা মানে বোকা নয় যে জাতপাতের ধর্মের দোহাই দিয়ে কংগ্রেস ভোট নিয়ে যাবে বা বিজেপি ভোট নিয়ে যাবে। জনগণ এখন সচেতন হয়েছেন, আমি বিশ্বাস করি।
জনগণ আমাকে যেভাবে আশ্বাস দিচ্ছেন, আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি, অনেকে বলছে, অনেক কংগ্রেস ভোটাররা আমাকে বলছে যে মুন্নিদি আপনি যদি দাঁড়ান বিজেপিতে, বিজেপি টিকিট পাইয়া, তা আমরা কংগ্রেস করি ঠিক আছে, কিন্তু আমরা ব্যক্তি স্বার্থে বা ব্যক্তির দিক দিয়ে আপনাকে দেব, কারণ আপনি যেভাবে সমাজের জন্য কাজ করছেন, যে আদর্শ নিয়ে কাজ করছেন, সবাই জানে, যারা কংগ্রেস করে, ইউডিএফ করে, বিজেপি করে, সবাই জানে যদি আমি টিকিট পাই এবং বিজেপির রুলিং পার্টির হয়ে আমি যদি মানে জয়লাভ করি, আমি উত্তর করিমগঞ্জে সবার জন্য কাজ করব, মানে সমানভাবে কাজ করব, উন্নয়নের জন্য কাজ করব। তাই আমি সবার কাছে আজকে আপনার মাধ্যমে এটা মানে আহ্বান রাখবো যে এখন আপনারা প্লিজ দয়া করে জাতপাত দেখে ভোট নয়, আপনারা কে কাজ করতে পারবে সমাজের জন্য। কারণ বিগত তিন চার দশক থেকে আপনারা অনেকেই ভোট দিয়েছেন। আগে তো উত্তর করিমগঞ্জ ছিল না, বদরপুর ছিল। বদরপুরে আপনারা ভোট দিয়ে এসেছেন, দেখেছেন যে জাতের জন্য দোহাই দিয়ে, ধর্মের জন্য দোহাই দিয়ে অনেকেই আমাদের বোকা বানিয়ে নিজের স্বার্থান্বেষী, নিজের স্বার্থ আদায় করেছে। অন্তত আমি আপনাদের কাছে অনুরোধ করব যে জাত ধর্ম না দেখে আপনারা যদি আমাকে সহযোগিতা করেন বা আমার মতো যারা সামাজিক কাজকর্মে লিপ্ত আছে ওনাদেরকে যদি সহযোগিতা করেন, অন্তত সমাজে কাজ হবে। আর একমাত্র উন্নয়ন হবে যেটা বাস্তবে আমি বলতে চাই খুলে, বিজেপি সরকারে যেই লাভ করবে উন্নয়নের জন্য কাজ করবে। কারণ বিজেপি সরকার আসার পর আপনারা দেখছেন কিভাবে দরিদ্র উন্নয়নে কাজ হচ্ছে, রাস্তাঘাট ডেভেলপমেন্ট হচ্ছে, যেটা আমরা বিগত সত্তর বছর আমরা দেখতে পারিনি।
এখন এই এই মুহূর্তে যে বর্তমানের প্রেক্ষাপট যেটা দেখা যাচ্ছে রাজনীতির, যে বর্তমানে যে আপনি নির্বাচনী প্রচার চালিয়ে যাচ্ছেন, প্রত্যেক ক্যান্ডিডেট তার দলের যে কোনো দলের হোক তারা প্রচার চালিয়ে যাচ্ছেন, সেই জায়গায় আপনি আপনার আপনার বিধানসভায় কতটুকু প্রচার চালিয়ে গিয়েছেন এই মুহূর্তে, কতজন কোথায় কোথায় পৌঁছেছেন, মানুষের কাছে কতটুকু কি মোটিভ নিয়ে যাচ্ছেন, কি মানুষকে কি বলছেন যে আপনার মেসেজটা কি, আমাকে ভোট দিলে কি হবে না হবে, এই নিয়ে কি মানুষকে মানুষের সঙ্গে কি বিষয় নিয়ে কথা?
হুম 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 হ্যাঁ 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 অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে দেখুন, আমার যেটা উত্তর করিমগঞ্জ সমষ্টি আছে, ডিলিমিটেশনের পর যেগুলো নতুন এরিয়া আমাদের সাথে এসে যুক্ত হয়েছে, সেখানে অনেক জায়গাতে আমি যাইনি, কিন্তু পুরোনোভাবে সামাজিক কর্মকর্তা হিসাবে আমার প্রায় গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় আমার কাজ করে রাখা আছে। বিভিন্ন সময় জনগণের রাস্তাঘাটের হোক, অরুণোদয় হোক, রেশন কার্ড হোক, বিভিন্ন সরকারি ফ্যাসিলিটি হোক, আপদে বিপদে যখন যেটা ঘটেছে জনগণ আমাকে যখন ডাক দিয়েছে আমার ক্ষমতা অনুযায়ী সবসময় আমি গিয়েছি। তো আমার মানে একটা সুবিধা আছে যে আমি এতদিন ধরে কাজ করে আছি, আমি যে গ্রামে যাচ্ছি বা যে জায়গাতে যাচ্ছি আগে থেকে আমার একটা পরিচিতি আছে সমাজের, যে আমি অনেকের জন্য কাজ করে রেখেছি। তো ওনারা অলরেডি আমাকে চেনে, হয়তো কিছু মানুষ চেনেন না, কিন্তু ওই জনগণের মাধ্যমে আমাকে ওনারা চেনে যাচ্ছেন যে না, উনি তো আমাদের জন্য কাজ করেছেন, উনি এখানে প্রতিবাদ করেছেন, এখানে গরিব মানুষকে সহায়তা করেছেন। সেই পরিচয় হিসাবে সমষ্টির এইটটি পার্সেন্ট মানুষ আমাকে মানে সহযোগিতা করছে আর কি।
মানে আপনার মানে আপনি আপনি পৌঁছে গেছেন এতক্ষণ মানুষের মানুষের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষের কাছে। আর ওনারা আমাকে বলছেন যে মানে পার্টি নয়, ওনারা বলছেন ব্যক্তি হিসাবে আপনি যে দলেই মানে যাবেন আপনাকে সমর্থন করব।
উত্তর করিমগঞ্জের সবচেয়ে বড় বিষয় হলো উত্তর করিমগঞ্জে যে তাবড়ে তাবড়ে যেমন আশিস নাথ বা অমরেশ, তারপরে আপনার সুব্রত, তারপরে মিশন রঞ্জন মিশন রঞ্জন দাস, ওনারা যে প্রচার চালিয়ে যাচ্ছেন জায়গায় জায়গায়, আপনি তাদের সঙ্গে কি পাল্লা দিয়ে পারবেন এগোতে?
দেখুন, এটা কথা হলো ওনারা তো সরকারি মানে অনুষ্ঠান করছেন আমার দেখা মতো, মানে আমি সবাইকে রেসপেক্ট করি, কিন্তু তারপরেও একটা জিনিস বলছি, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী বা দলীয় যেটা দলীয় ক্ষমতা ইউজ করে ওনারা প্রচার চালিয়ে যাচ্ছেন, ওনারা যেগুলো অনুষ্ঠান করছেন সরকারি অনুষ্ঠান করছেন, পার্টিগত করছেন, দলীয় সমর্থন রয়েছে। আমি তো যেখানে যাচ্ছি জনসাধারণ সাধারণ জনগণের কাছে পৌঁছাচ্ছি। তো সেই ক্ষেত্রে আমি যদি বলি যে আজকে যদি আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী কয়েকটা চেক দিয়ে দিতেন বিতরণের জন্য, বা চেক দিয়ে আমাকে দায়িত্ব দিতেন উত্তর করিমগঞ্জে আপনি এটা বিতরণ, অবশ্যই আমি যেখানে যে কোনো জায়গাতে চেক বিতরণ করতে গেলে জনগণ আমার পাশে আসতেন, বা একটা যদি শিলান্যাস করতে যেতাম যেতাম আমি, সেই এলাকার জনগণ থাকতেন। তো যদি সেটাকে মানে তুলনা করে বা ডিফারেন্ট বিশ্লেষণ করে দেখা যায়, তাহলে আমি বলবো যে সবাই তো প্রচার করছেন ঠিক আছে সরকারি অনুষ্ঠানের মাধ্যমে, কিন্তু আমি শুধু সাধারণ জনগণের কাছে পৌঁছাচ্ছি, আর যে জনগণ আমাকে সমর্থন করছেন একদম নিঃস্বার্থভাবে, ওনারা খেটে খাওয়া মানুষ, নিজেদের কাজকর্ম বন্ধ করে এসে আমাকে সমর্থন জানাচ্ছে, ওটাই আমি মানে মনে করি, আমি ফিল করতে পারি যে সাধারণ জনগণের বা আম পাবলিকের সমর্থন আমার প্রতি রয়েছে।
আপনার পিছনে আপনার আম সাধারণ আছে কোনো নেতা বা পাতি নেতার সমর্থন থাকতেও পারে, না থাকতে পারে, কিন্তু সাধারণ জনসাধারণের সাধারণ মানুষের আপনার মানুষের সাপোর্ট আছে আপনার পিছনে।
হ্যাঁ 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 হ্যাঁ, সাধারণ মানুষের যেটা সাপোর্ট।
ধন্যবাদ আপনাকে। এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন বিজেপির প্রার্থিত্বের দাবিদার মুন্নী ছেত্রী, যাকে এমসি মুন বলে আমরা সবাই চিনি, এক সময়কার লেখক এবং জনপ্রিয় লেখক এবং সমাজসেবায় যাকে আগে অনেক সময় আপনারা দেখেছেন মিডিয়াতে, এখন তিনি বিজেপির টিকিটের প্রার্থিত্বের দাবিদার। আবারও বলছি, ওনার সঙ্গে আমরা এতক্ষণ সময় কাটালাম রাজনীতিক উত্তর করিমগঞ্জের রাজনীতি নিয়ে বা ওনার ব্যক্তি রাজনীতির কি করছেন মানুষের সঙ্গে বা ওনার মোটিভ কি, সবকিছু নিয়ে কথা বললাম। আর আমরা প্রতি সপ্তাহের ন্যায় যে ইনকলাব একটা প্রোগ্রাম করি প্রতি সপ্তাহে, তো আজ আমাদের অতিথি ছিলেন এমসি মুন ওরফে মুন্নী ছেত্রী। ধন্যবাদ, জয় হিন্দ।
জয় হিন্দ।